পৃথিবীর মানচিত্রে ছোট একটি দেশ, কিন্তু এই দেশের চারপাশে যেন অদৃশ্য দেয়াল। এমন এক দেয়াল যা শুধু সীমান্ত নয়, মানুষের চিন্তা, স্বপ্ন আর জীবনের উপরও নির্মমভাবে দাঁড়িয়ে আছে। আমরা কথা বলছি north korea নিয়ে, এমন এক দেশ যেখানে সূর্য ওঠে কিন্তু স্বাধীনতা ওঠে না। ভাবুন তো, আপনি সকালে ঘুম থেকে উঠলেন, জানালার বাইরে আলো, কিন্তু সেই আলোয় আপনার কোনো স্বাধীনতা নেই। আপনি কি পড়বেন, কি দেখবেন, কি বলবেন, সবকিছু আগে থেকেই ঠিক করা। এই দেশের রাজধানী পিয়ংইয়ংয়ে ঝকঝকে রাস্তা আর উঁচু ভবন দেখা গেলেও সেই সাজানো ছবির পেছনে লুকিয়ে আছে ভয়, নজরদারি আর শাস্তির অদৃশ্য ছায়া। এদেশের শাসন ব্যবস্থা প্রজন্মের পর প্রজন্ম ধরে একই পরিবারের হাতে। বর্তমান নেতা কিম জং উন, রাষ্ট্রীয় প্রচারণায় তাকে প্রায় দেবতার মতো উপস্থাপন করা হয়। স্কুলে ছোট শিশুরা শেখে নেতা সবকিছু জানেন, সবকিছু পারেন। এমনকি কেউ কেউ বিশ্বাস করে তিনি কখনো ভুল করেন না। প্রশ্ন করা এখানে অপরাধ, সন্দেহ করা বিশ্বাসঘাতকতা। এই দেশে ইন্টারনেট আছে, কিন্তু সবার জন্য নয়। সাধারণ মানুষ বিশ্বব্যাপী ওয়েব ব্যবহার করতে পারে না। তারা শুধু সরকারের তৈরি একটি সীমাবদ্ধ নেটওয়ার্ক দেখতে পায়। পৃথিবীর বাইরের খবর, সিনেমা, গান এখানে নিষিদ্ধ। যদি কারো ঘরে দক্ষিণ কোরিয়ার কোনো ড্রামা বা বিদেশি সিনেমা পাওয়া যায়, তার শাস্তি হতে পারে ভয়ঙ্কর: কারাগার, শ্রমশিবির কিংবা আরও অন্ধকার কিছু। রাতের বেলায় স্যাটেলাইট ছবি দেখলে একটি ভয়ঙ্কর দৃশ্য চোখে পড়ে। প্রতিবেশী দেশগুলো আলোকিত আর উত্তর কোরিয়া প্রায় অন্ধকারে ডুবে থাকে, যেন পৃথিবীর বুকে একটি কালো ছায়া। বিদ্যুৎ সংকট সেখানে সাধারণ ঘটনা। অনেক গ্রামে রাত মানেই সম্পূর্ণ অন্ধকার। সবচেয়ে ভয়ঙ্কর দিক হল শ্রমশিবিরের গল্প। যারা রাষ্ট্রবিরোধী হিসেবে চিহ্নিত হয়, তাদের পাঠানো হয় দূরবর্তী ক্যাম্পে। সেখানে বছরের পর বছর কঠোর পরিশ্রম, অমানবিক পরিবেশ আর অনিশ্চিত ভবিষ্যৎ। অনেকেই আর ফিরে আসে না। যারা পালিয়ে অন্য দেশে পৌঁছাতে পেরেছে, তাদের সাক্ষাৎকারে উঠে এসেছে ক্ষুধা, নির্যাতন আর ভয়াবহ নিপীড়নের গল্প। একটি পরিবারে যদি একজন অপরাধী হিসেবে বিবেচিত হয়, তার শাস্তি শুধু তার মধ্যেই সীমাবদ্ধ থাকে না, পুরো পরিবারও ভোগে।
এই সমষ্টিগত শাস্তির ধারণা মানুষের মনে স্থায়ী আতঙ্ক তৈরি করে, ফলে প্রতিবেশীর উপরও কেউ ভরসা করতে পারে না, কারণ কে কখন কার বিরুদ্ধে রিপোর্ট করে দেবে তা কেউ জানে না। তবু এই অন্ধকারের মাঝেও মানুষ বেঁচে আছে। তারা হাসে, কাজ করে, বিয়ে করে, সন্তান জন্ম দেয়। তাদের স্বপ্ন আছে, কিন্তু সেই স্বপ্নের উপর রয়েছে কঠিন নিয়ন্ত্রণ। রাষ্ট্রীয় অনুষ্ঠান, সামরিক কুচকাওয়াজ, বিশাল জনসমাবেশ, সবকিছুই এক শক্তিশালী বার্তা দেয়, রাষ্ট্রই সর্বশক্তিমান। প্রশ্ন হচ্ছে, এই চিত্রের কতটা সত্য, কতটা অতিরঞ্জন? বাইরের পৃথিবী যা জানে তার অনেকটাই এসেছে পালিয়ে আসা মানুষের বর্ণনা থেকে। দেশটির কঠোর গোপনীয়তা সত্য আর গুজবের মাঝখানে এক রহস্যময় দেয়াল তৈরি করেছে। ফলে উত্তর কোরিয়া হয়ে উঠেছে পৃথিবীর সবচেয়ে রহস্যময় ও বিচ্ছিন্ন দেশগুলোর একটি। কল্পনা করুন, আপনি এমন এক দেশে বাস করছেন যেখানে আপনার প্রতিটি পদক্ষেপ নজরদারির মধ্যে। আপনার টিভি শুধু একটি চ্যানেল দেখায়, আপনার রেডিওর চ্যানেল বদলানো যায় না। আপনার শিশুকে শেখানো হয় বাইরের বিশ্ব শত্রু, আর আপনি জানেন ভুল কথা বললে আপনার জীবনই বদলে যেতে পারে। এই দেশটি একই সঙ্গে সামরিক শক্তিতে অত্যন্ত মনোযোগী। ক্ষেপণাস্ত্র পরীক্ষা, সামরিক প্রদর্শনী সবই বিশ্বের দৃষ্টি আকর্ষণ করে। কিন্তু সাধারণ মানুষের জীবনের বাস্তবতা অনেকটাই ভিন্ন। খাদ্য সংকট, সীমিত স্বাধীনতা আর ভয়, এই তিনটি শব্দ বারবার ফিরে আসে। উত্তর কোরিয়া যেন একটি বন্ধ ঘর। দরজার বাইরে দাঁড়িয়ে পুরো পৃথিবী তাকিয়ে আছে, ভেতরে কি চলছে তার পূর্ণ সত্য হয়তো আজও অজানা। হয়তো কিছু গল্প বাড়িয়ে বলা, হয়তো কিছু গল্প এখনো অন্ধকারেই লুকানো। কিন্তু একটি বিষয় নিশ্চিত, এই দেশটির নাগরিকদের জীবন পৃথিবীর অনেক দেশের মানুষের কল্পনার বাইরেও কঠিন। আর তাই প্রশ্ন থেকেই যায়, একদিন কি এই অদৃশ্য দেয়াল ভাঙবে? মানুষ কি স্বাধীনভাবে কথা বলতে পারবে? নাকি এই রহস্যময় অন্ধকার আরও বহু বছর ধরে পৃথিবীর বুকে টিকে থাকবে? আপনি কি ভাবছেন? সত্য কতটা, রহস্য কতটা? কমেন্টে জানাতে ভুলবেন না।